দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আজ অনুষ্ঠিত হল মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা বাজারের দূর্গা মণ্ডপের শুভ শিলান্যাস ও ভূমি পূজা। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এক কোটি সতেরো লক্ষ টাকা ব্যয়ে এই প্রকল্পের কাজ শুরু হচ্ছে। শিলান্যাস করেন মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়। শিলান্যাস অনুষ্ঠানের পূর্বে চ্যাংড়াবান্ধা ব্যবসায়ী সমিতির উদ্যোগে ভিআইপি মোড় থেকে দুর্গা মণ্ডপ পর্যন্ত মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কন্যা ও বিশিষ্ট সমাজসেবিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, জেলা পরিষদ সদস্য কেশব চন্দ্র বর্মন, চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতের প্রধান ইলিয়াস রহমান, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলা প্রসাদ সাহা, পঞ্চায়েত সদস্যা অসীমা নন্দী, আলপনা সরকার এবং বিশিষ্ট সমাজসেবী আলতাফ মোহাম্মদ, উৎপল রাউত, জ্যোতিষ রায়, সোহম প্রসাদ কুর্মী, সঞ্জয় দম, আনন্দ সরকার, বিপুল ঘোষ, গজরাজ শর্মা, পঙ্কজ আগরওয়াল, দিলীপ পারি, বিতান সাহা, অসীম ঘোষ, সুব্রত দত্ত, বাজার সেক্রেটারি মৃদুল সাহা, বঙ্গরত্ন প্রাপ্ত সাংবাদিক সুশান্ত গুহ, পবন আগরওয়াল, বিশু ঘোষ, বিমল ঘোষ সহ আরও অনেকে। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি পূরণে এই দুর্গা মণ্ডপ প্রকল্প ভবিষ্যতে সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত অতিথিরা। আজকের এই শিলান্যাস নিয়ে কি বললেন এলাকার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী এবং বিশিষ্ট সমাজসেবিকা ডক্টর অঙ্কিতা অধিকারী এবং জেলা পরিষদ সদস্য তথা মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশবচন্দ্র বর্মন, আসুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
আপনি তো ব্লক সভাপতি, বিধায়ক সাহেব আজকে উদ্বোধন করলো চ্যাংড়াবান্ধায়, আপনি ছোটবেলায় চ্যাংড়াবান্ধা আসছেন দুর্গা মণ্ডপ দেখতে, তা আজকে কি বলবেন?
আজকে এই এলাকার দীর্ঘদিনের যে আবেগ, সরকারিভাবে সরকারি অর্থে আমাদের এই প্রতিষ্ঠান যে একটা নতুন দিগন্ত সৃষ্টি করলো এবং আমাদের বিধায়ক সব কিছু উপেক্ষা করে উন্নয়নের যে পাশে আছেন, কথা দিলে কথা রাখেন, আমরা তার নিদর্শন দিলাম। আগামী দিনে মানুষকে সঙ্গে নিয়ে এই এলাকার আরও উন্নয়ন আমরা করব, এটুকুই বার্তা দিই।
কি বার্তা দিয়ে যাবেন?
বার্তা, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে তার নিজ নিজ ধর্ম পালন করুক এবং সরকার এবং আমরা এলাকার মানুষ তার সমস্ত ধর্মের পাশে আছে। মানব ধর্মই হচ্ছে পরম ধর্ম।
ধন্যবাদ আপনাকে। এই যে চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে অনেক প্রতীক্ষা পরে আজ ভূমি পূজা করলেন, এই সম্বন্ধে কিছু বলেন আমাদেরকে।
আজ দশই আগস্ট বহু প্রতীক্ষিত চ্যাংড়াবান্ধার দুর্গা মণ্ডপ তার আজ ভূমি পূজা অনুষ্ঠিত হলো এবং কিছুক্ষণ আগেই বেলা একটার সময় আমরা এই ভূমি পূজা শুরু করি। ভূমি পূজা এখন শেষ হলো। এই এলাকাবাসীকে আমরা শুভেচ্ছা জানাই। তারা প্রথম থেকেই শোভাযাত্রা থেকে শুরু করে এই ভূমি পূজার সমস্ত সম্পূর্ণ শেষ হওয়া না হওয়া পর্যন্ত তারা অপেক্ষা করছেন। কিছুক্ষণ আগে সেই ভূমি পূজা শেষ হলো এবং চ্যাংড়াবান্ধাবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি যে দীর্ঘ প্রতীক্ষার পর আজ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে দুর্গা মণ্ডপ হতে যাচ্ছে।
অনেকজন তো বলছিল বিধায়ক পরেশচন্দ্র অধিকারী খালি ভাউতায় দেয়, কিছু করতে পারবে না, আপনিও বলছেন আমি ঝাওয়া ঘষে দিব, এই সম্বন্ধে কি বলবেন?
নিন্দুকরা সারা জীবন নিন্দা করে, যারা কাজ করার তারা কাজ করে। কে কি বললো সেটা আমাদের কাছে বড় কথা নয়, বড় কথা হচ্ছে কাজ করে জনগণের পাশে দাঁড়ানো, এটাই আমাদের আসল কথা।
যারা এতদিন নিন্দা করছে তাদের প্রতি কি বলবেন?
তো তাদেরকে বলবো আপনারা সঠিক রাস্তায় আসুন, সঠিক সঠিক কাজ যেখানে হবে সঠিক কথা বলবেন, এটাই তাদের কাছে কামনা করি।
এলাকাবাসী কি বার্তা দিচ্ছে আজকে?
এলাকাবাসীকে দীর্ঘদিনের এই এলাকার যে একটা আবেগ, সেই আবেগকে মান্যতা দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে ধন্যবাদ জানাবেন, এইটাই কামনা করি।
ধন্যবাদ। অঙ্কিতা ম্যাডাম, আজকে ভূমি পূজা দীর্ঘ প্রতীক্ষা পরে চ্যাংড়াবান্ধার, বলেন কিছু আমাদেরকে,
কিছুক্ষণ আগেই আমাদের দীর্ঘদিনের এলাকাবাসী আমাদের সকলেরই যে দাবি, সেই দাবিকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে মেখলিগঞ্জ ব্লক চ্যাংড়াবান্ধা অঞ্চল যে বাজার, বাজার প্রাঙ্গণে দুর্গা মণ্ডপ এবং সামনেই যে গণেশ পুজো, এখন বলতে গেলে আমাদের এই সীমান্তবর্তী এলাকায় আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের হাত ধরে আজকে কিছুক্ষণ আগে যে ভূমি পূজা সম্পন্ন হলো, আপনারা সকলেই আপামর জনসাধারণ এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকেও বিপুল সংখ্যক জনসমাগম আজকে এখানে এসে এই মন্দির প্রাঙ্গণে এসে যে উপস্থিত হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এবং এলাকাবাসীর দীর্ঘদিনের দাবিকে আমাদের বিধায়কের হাত ধরে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে যে এক ঐতিহাসিক নিদর্শন, মানে যুগ যুগান্তর ধরে, মানে আজকে বলতে গেলে আজকের দিনটি মানে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং পরবর্তী প্রজন্ম এই দিনটিকে গর্বের সহিত স্মরণ রাখবে।
কেমন লাগতেছে আপনাকে?
খুবই ভালো লাগছে। আজকে প্রচন্ড গরম, যদিও এখন বর্ষাকাল, এই বর্ষাকালেও আজকে এই প্রচন্ড রোদের মধ্যেও কিছুক্ষণ আগে ভূমি পুজো এবং তার আগে যে বর্ণাঢ্য শোভাযাত্রা, মানে এত মানুষের সমাগম, মানে আমরা ভাবতেই পারিনি যে আজকে প্রচন্ড তাপদাহে যে বিপুল সংখ্যক এখানে ছোট বড় সকলেই এসে আজকে এই সুন্দর এই মহতী অনুষ্ঠানে এসে যে উপস্থিত হয়েছে, সবাইকে ধন্যবাদ জানাই।
এখানে তো সবই সম্প্রদায় লোক ছিল আজকে।
আমাদের মানে সংবিধান, আমাদের যে ভারতবর্ষের সংবিধান, সেখানে বলা আছে যে ধর্মনিরপেক্ষ, এবং বর্তমানে যে হচ্ছে এই যে মানে জাতি ভেদাভেদ, এগুলোকে তো আমরা কখনোই মান্যতা দেই না, কারণ মানুষের উপরে কোনো ধর্ম হয় না। আমাদের ধর্ম একটাই, আমরা মানুষ, আমরা সকলেই মানবতার প্রতীকী এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলেই আমরা সকলেই মানুষ। এটাই আমাদের সমাজ ব্যবস্থা এবং বর্তমান সমাজে, এই আধুনিক সমাজে এটাই আমাদের একমাত্র পরিচয়, আমরা মানুষ।
ধন্যবাদ।